আসসালামু আলাইকুম। কয়দিন আগে কোরবানী ঈদ গেল। কোরবানি ঈদে সবাই কোরবানি করেছেন এবং সেই কোরবানি হয়তো আল্লাহ কবুলও করেছেন ইনশাল্লাহ সকলেরটাই। তো কোরবানি করার মূল উদ্দেশ্যটা হচ্ছে আল্লাহর কাছে একটা পশু, আল্লাহর রাস্তায় একটা পশু কোরবানি করা এবং সেই কোরবানি টা আল্লাহ কবুল করেন, সেটাই সবাই চাই। তো আমাদের দেশে এবছরও অনেক গরু কোরবানি হয়েছে, অনেক ছাগল কোরবানি হয়েছে, অনেকে অনেকভাবে কোরবানি দিয়েছেন। আবার অনেকেই গত বছর কোরবানি দিয়েছেন, এবার কোরবানি দিতে পারেননি। এটা খুব স্বাভাবিক ব্যাপার। এই স্বাভাবিক ব্যাপারটাকে মেনে নিয়ে আমি আসলে একটা জিনিস প্রশ্ন উত্থাপন করতে চাই বা বলতে চাই, বা দেশবাসীর কাছে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি চলছে সেই জন্য এই প্রশ্নটা এখন আমার কাছে বারবার ঘুরপাক খাচ্ছে এবং আমি বারবার এই প্রশ্নটা উত্থাপন করতে চাচ্ছি বা বলতে চাচ্ছি, আবার চিন্তা করছি এটা বলাটা ঠিক হবে কিনা। তারপর আমার কাছে মনে হলো যে এই কথাটা আমি বলি। আমি একটা কথা বললাম কিছুক্ষণ আগে, সেটা হচ্ছে যে অনেকে গতবার কোরবানি করতে পেরেছেন, এবার হয়তো অনেকে কোরবানি করতে পারেননি, কারণ আর্থিক অবস্থা একই সবসময় একরকম যায় না। মানুষ আপস ডাউন আছে, আল্লাহ তাআলা কারো কাছ থেকে আর্থিক ক্ষমতা কেড়ে নিয়েছেন, আবার কাউকে আর্থিক ক্ষমতা দিয়েছেন। এখন কথাগুলো বলছি এই কারণে, আমাদের বাংলাদেশে বর্তমানে একটা রাজনৈতিক দলের উদ্ভব হয়েছে, ইউনূসের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, যারা গত বছর এই সময়ে কোনো পার্টির সাথে জড়িত ছিল না, তারা সাধারণ আমজনতা বা ছাত্র ছিল সেই পার্টির নেতৃবৃন্দ। তাদের মধ্যে আছেন নাহিদ, আসিফ, মাহফুজ, হাসনাত আবদুল্লাহ, সারজিস, আখতার হোসেন, আরও বেশ কিছু লোকজন, সবার নাম আমার মনে নেই বা এখন মনে করতে পারছি না। তো তারা পাঁচই আগস্টের আগে তাদের বাবাদের বাবারা নিশ্চয়ই কোরবানি করতেন। আসলে সেই সময়টা তারা কি কোরবানি দিয়েছিলেন আপনারা কি জানেন? যদি না জানেন দয়া করে একটু খোঁজখবর নেবেন, খোঁজখবর নিয়ে আমার কমেন্ট বক্সে দেবেন, তাহলে আমি এটা আবার প্রকাশ করব গত বছর তারা কি কোরবানি দিয়েছিলেন। কথাটা বললাম এই কারণে, আমরা একটা ফেসবুকে দেখলাম যে হাসনাত আবদুল্লাহ এবার মাংস বৃষ্টির ভিতরে বৃষ্টির ভিতরে সে মাংস বিলি করছে শহীদ পরিবারের কাছে বা আরও কারো কাছে, গরিব মানুষের কাছে। সেটা বেশ ভাইরাল হয়েছে। হাসনাত আবদুল্লাহ গত বছর কি কোরবানি দিয়েছিলেন এই খবরটা আসলে এখন আমরা জানি না। হাসনাত আবদুল্লাহর পরিবার গত বছর কি কোরবানি দিয়েছিলেন আমরা এখনো জানি না, কিন্তু হাসনাত আবদুল্লাহ এবার লোকজনের কাছে গরু কুরবানি করে মানুষের কাছে মাংস বিলাচ্ছে, এটা আমরা জানলাম। সারজিস আলম নিজেকে জমিদারের নাতি বলে প্রচার করছে, হোয়ারএস এই সারজিস আলম, হান্নান মাসুদ এরা বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দিয়ে এবং ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তারা বলেছে যে হলে থাকার জন্য তারা ছাত্রলীগ করত, তারা গরিবের সন্তান, তার বাবা হাসান মাস হাসনাত হাসান মাসুদের বাবা হচ্ছেন একজন স্কুল টিচার, দশ হাজার টাকা বেতন পান। আমি জানি না গত বছর মাসুদের বাবা কি কোরবানি দিয়েছিল, এবার মাসুদ কি কোরবানি দিয়েছে আমি এখনো জানি না। যদি আপনারা জানেন এই যে এনসিপির নেতৃবৃন্দ যেই যে যে যেটা কোরবানি দিয়েছে, দয়া করে একটু কমেন্ট বক্সে দেবেন। আমি এটা আসলে সকলের কাছে জানাতে চাই, আমার নিজেরও জানার ইচ্ছা আছে এবং আমার মনে হয় দেশবাসীরও জানা উচিত। তো এই যে লোকগুলো যারা একসময় টিউশনি করে চলতো, তিন বেলা খাবার ঠিকমতো খেতে পারতো না, ছাত্রলীগ করে হলে ছিল, সেই লোকগুলো এবার আসলে কে কি কোরবানি দিয়েছে এটা জানাটা আসলে জাতির দরকার। কারণ পাঁচই আগস্টের পর শেখ হাসিনার মতো একটা ফেসিস্ট বলি আমরা যেটাই বলি, তার পতন ঘটেছে, সে পালিয়ে গিয়েছে। কিন্তু এর পরিবর্তে যারা এসেছে বা যারা নিজেদেরকে সেই সময়ের নায়ক আরও অনেক কিছু ভাবছে, তারা আসলে এই গত কয়দিনে তারা তো আসলে কোনো রোজগার করার সুযোগ পায়নি, তারা কোনো ব্যবসা করেনি, কেউ চাকরি করেনি, তারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক সমাবেশে অংশগ্রহণ করেছে। এই রাজনৈতিক সমাবেশে অংশগ্রহণ করে বা রাজনীতি করতে গিয়ে তারা কিভাবে গতবার যাদের কোরবানি হয়তোবা তারা কি কোরবানি দিয়েছে সেটা আমরা জানি না। আমি আমার ধারণা তাদের যেই পারিবারিক স্ট্যাটাসের কথা তারা বলেছে, তারা কোরবানি ভাগে কোরবানি হয়তো দিয়েছে। এবার তারা আসলে কিভাবে এত বড় বড় কোরবানি, এত বড় বড় গরু বা এত কিছু দিয়ে কোরবানি দিয়ে তারা মাংস বিলানোর সাহস পেল? তারা তো কোনো ব্যবসা করে না, তারা কোনো চাকরি করে না, তাদের তাদের এই অর্থের উৎস কোথায়? তাদেরকে লোকজন দান করেছে সেটাও তারা বলুক যে তাদেরকে অমুকে দান করেছে তার নামে কোরবানি করার জন্য। এটা স্পষ্ট যে বাংলাদেশে যে এনসিপি বলি বা যে কোনো রাজনৈতিক দল বলি, তাদের নেতাদের আয়ের উৎসটা হয়তো আমরা বিএনপি নেতাদের আয়ের উৎস নিয়ে এখন আমরা কথা বলে লাভ নেই, কারণ বিএনপি অনেক পুরনো রাজনৈতিক দল, তাদের অনেকেরই অনেক আয়ের উৎস থাকতে পারে। কিন্তু এই যে এই ছেলেগুলো, এগুলো তো সম্পূর্ণ ছাত্র, এদের তো মানে আয়ের কোনো উৎস ছিল না, তারা নিজেরাই বলেছে টিউশনি করে করতো। এখন টিউশনি করে যদি কেউ যদি কোটিপতি হতে পারে, I don't know, আমার আমার ধারণা নেই। এখন তারা যদি বলে যে তারা টিউশনি করেই তারা এবছর বিশাল অর্জন করেছে, তাহলে আগের বছর করতে পারলো না কেন? আপনারা দয়া করে এই জিনিসগুলা, গত বছর এই জাতীয় নাগরিক পার্টির ছেলেপেলেগুলো তার পরিবার কি কুরবানি দিয়েছিল এবং এই বছর কি কুরবানি দিচ্ছে বা দিয়েছে সেটা সকলের কাছে প্রকাশ করুন। প্রকাশ করলেই বোঝা যাবে তাদের আয়ের উৎসটা কি, তারা কোন উৎস থেকে এইসব আয় করছে, এইসব অবৈধ আয় করে তারা বাংলাদেশের মানুষকে কি ধোঁকা দিতে চাচ্ছে বা বাংলাদেশের মানুষের জন্য কি নতুন বন্দোবস্ত নিয়ে আসবে। তারা বাংলাদেশের রাজনীতিতে নতুন কোনো গুণগত পরিবর্তন আনবে না। আমাদের রাজনীতিতে যেই অর্থের যে টেন্ডারবাজি, যে তদবিরবাজি, সেগুলো তারা অব্যাহত রেখেছে এবং তারা করে যাবে। অতএব আপনাদের সকলকে অনুরোধ, আপনারা দয়া করে আমার কমেন্ট বক্সে দিন বা নিজেরা নিজেরা ফেসবুকে প্রচার করুন যে আসিফ, নাহিদ, হাসনাত, মাসুদ, সারজিস যারাই এই সমন্বয়কগুলো, তারা গত বছর তাদের পরিবার কি কোরবানি দিয়েছিল, এবার তারা কি কোরবানি দিয়েছে, এটা জাতির জানাটা জরুরি। কারণ জাতি বুঝতে পারবে এরা আসলে দেশের জন্য না নিজের জন্য তারা কাজ করছে। ধন্যবাদ।